আমরা প্রতিদিন ঘুমাই, বিশ্রাম নেই, আর সকালে উঠে আবার ব্যস্ত হয়ে পড়ি দৈনন্দিন জীবনে। কিন্তু কল্পনা করুন, যদি আপনি এত গভীর ঘুমে চলে যান যে আপনার চারপাশের সময় থমকে যায়, যুগ বদলে যায়, অথচ আপনার শরীর অবিকল অবস্থায় থাকে। ইতিহাসে এমনই এক রহস্যময় ঘটনার নাম আসহাবে কাহাফ। আজ আমরা সেই রহস্যময় গুহার গল্প শুনব, যেখানে কয়েকজন যুবক আশ্রয় নিয়েছিল এবং অলৌকিকভাবে দীর্ঘকাল নিদ্রায় কাটিয়ে দিয়েছিল। সেদিনের সময় ছিল ভীষণ কঠিন। এক অত্যাচারী রাজা মানুষের ধর্মীয় স্বাধীনতা কেড়ে নিয়েছিল। সে নিজেকে সবার উপরে মনে করত এবং চাইত সবাই তার আদেশ মেনে চলুক। কিন্তু শহরের কিছু যুবক সত্যের আলো খুঁজতে চাচ্ছিল। তারা ছিল ইমানদার, তাদের অন্তরে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ছিল। তারা জানতে পারল যে তারা যদি তাদের বিশ্বাস ধরে রাখে তাহলে তাদের জীবন বিপন্ন হতে পারে। যুবকরা জানত যে তারা শহরে থাকলে অত্যাচারীদের হাত থেকে রক্ষা পাবে না, তাই তারা শহর ছেড়ে পালানোর সিদ্ধান্ত নেয়। আল্লাহর প্রতি তাদের অগাধ বিশ্বাস ছিল এবং তারা জানত যে আল্লাহ তাদের রক্ষা করবেন। তারা পাহাড়ের গভীরে এক নির্জন গুহায় আশ্রয় নিল। তাদের সঙ্গে ছিল একটি কুকুর, যে ছিল তাদের বিশ্বস্ত সঙ্গী। গুহায় প্রবেশ করার পর ক্লান্ত যুবকরা ঘুমিয়ে পড়ল। কিন্তু এই ঘুম ছিল সাধারণ ঘুমের চেয়ে অনেক আলাদা। আল্লাহ তাদের উপর রহমত বর্ষণ করলেন এবং তাদের নিদ্রায় রাখলেন দীর্ঘ তিনশো নয় বছর। সময় চলতে থাকল, যুগ পরিবর্তন হলো, রাজত্ব পরিবর্তন হলো, কিন্তু তারা ঘুমিয়ে রইল। তারা জানত না যে বাহিরের পৃথিবীটা কত বদলে গেছে। যুবকরা যে ঘুমিয়েছিল তা ছিল দীর্ঘ তিনশো নয় বছর। এই দীর্ঘ সময়ের মধ্যে তাদের শরীরে কোনো পরিবর্তন আসেনি, তাদের চেহারা অপরিবর্তিত ছিল। এটি ছিল এক অলৌকিক ঘটনা যা আল্লাহ তাদের মাধ্যমে প্রদর্শন করেছিলেন। অবশেষে একদিন তারা জেগে উঠল। তাদের মনে হলো তারা মাত্র একদিন বা তার কিছু অংশ সময় ঘুমিয়েছে। তাদের মধ্যে একজন খাবার আনতে শহরে গেল, কিন্তু যখন সে বাজারে প্রবেশ করল তখনই বিস্ময়ের মুখোমুখি হল। সে যে মুদ্রা ব্যবহার করছিল তা বহু শতাব্দী পুরনো হয়ে গিয়েছিল। আশপাশের মানুষ তাকে দেখে অবাক হয়ে গেল এবং তারা বুঝতে পারল যে এটি একটি অলৌকিক ঘটনা। শহরের লোকেরা এই যুবকদের সম্পর্কে জানতে পেরে তাদের প্রতি গভীর শ্রদ্ধা ও বিস্ময় প্রকাশ করল। যুবকরা বুঝতে পারল যে আল্লাহ তাদের মাধ্যমে একটি নিদর্শন প্রদর্শন করেছেন। তিনি যাকে ইচ্ছা দীর্ঘদিন জীবিত রাখতে পারেন এবং যাকে ইচ্ছা পুনরায় জাগিয়ে তুলতে পারেন। তারা আল্লাহর প্রশংসা করল এবং পুনরায় গুহায় ফিরে গেল। কিছুদিন পর তারা সেখানে ইন্তেকাল করল এবং গুহাটি এক ঐতিহাসিক নিদর্শন হয়ে রইল। এই কাহিনী আমাদের শেখায় যে ঈমান এবং বিশ্বাস সবকিছুর ঊর্ধ্বে। যারা সত্যের পথে অবিচল থাকে আল্লাহ তাদের রক্ষা করেন এবং তাদের জন্য বিশেষ রহমত বর্ষণ করেন। এই গল্প কেবলমাত্র একটি ধর্মীয় কাহিনী নয়, বরং এটি আমাদের জীবনেও এক বড় অনুপ্রেরণা। আসহাবে কাহাফের এই রহস্যময় গল্প আমাদের আত্মাকে নাড়া দেয়। এই অলৌকিক ঘটনা প্রমাণ করে যে আল্লাহর শক্তি ও কুদরত সীমাহীন। আপনি যদি এমন চমৎকার ইসলামিক কাহিনী ও ইতিহাস জানতে চান তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের আরও অনুপ্রাণিত করবে ইসলামিক ইতিহাস তুলে ধরতে।